নমস্কার চাষি ভাইরা, আজকে আপনাদেরকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা হচ্ছে এই যে আমাদের পটল মাচা দেখছেন, এখন পটল ধরছে, ভাদ্র মাসের মাঝামাঝি টাইম। তো এই সময়ে আমরা এই পটলটাকে কিভাবে, পটল মাচাটা তো থাকবে, কিন্তু বলুন যে আমরা অঘ্রান মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস এটা তো পড়ে থাকবে, এতে কিছু লাগাতে পারবো না। তা আমাকে আমি চিন্তাভাবনা করেছি যে এই মাচাটাকে কিভাবে পুরোপুরি মানে পরিপূর্ণ রাখা যায়, সমস্ত বছর যেন এই মাচা থেকে আমি ফসল তুলতে পারি, তাহলে কি করতে হবে সেই ভিডিওটাই নিয়ে এসেছি আপনাদের সামনে, যে কি করলে আপনারা সারা বছর এই মাচা থেকে আপনি ফসল তুলতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা দেখুন, যে এর মধ্যে আমি কি বলেছি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন ভিএনআর কোম্পানির সিম থ্রি, এই কোম্পানির শিম বীজ আমি এখন এর মধ্যে রোপণ করে দেবো। এই শিম বীজ লাগানো মানেই আমার কার্তিক মাসে গাছ কমপ্লিট হয়ে যাবে, অঘ্রান মাস থেকে ফল দেবে। আপনারা চাইলে আর কিছুদিন আগেও লাগাতে পারেন, ভাদ্র মাসে প্রথম দিকে, শ্রাবণ মাসের শেষ দিকে লাগালে সবথেকে ভালো হয়। আমার একটু লেট হয়েছে, কেন আমার পটল গাছে গ্রোথ দেখছেন কত সুন্দর, এই গ্রোথের জন্য আমি একটু লেটে লাগাচ্ছি, যাতে আমি ফলটা পেতে পারি লাস্ট পর্যন্ত, অঘ্রান মাস পর্যন্ত আমার পটল ফল দেবে। সেই জন্য আমি চাইছি আমার যেন অঘ্রানের পরে ধরলেও অসুবিধা নেই, আমি দামটা একটু কম পাবো, কিন্তু তাহলেও আমার ফসলটা পরপর হতে থাকবে, পটল শেষ হবে, শিম শুরু হবে। আর আপনাদের যদি মনে হয় যে আমরা একটু দাম বেশি পেতে চাই, একটু ভালো হতে চাই, তাহলে আপনারা কাজ করবেন, শ্রাবণ মাসের শেষে ভাদ্র মাসের প্রথম দিকেই এই শিমটা মাটিতে রোপণ করে দেবেন, আর দেখবেন ভালো হবে। শুধু যে এই শিমই লাগাবেন, আপনাদের লোকাল কোম্পানি যা আছে ভালো সেটাও লাগাতে পারেন, হাইব্রিড জাতে লাগানোই সব থেকে ভালো। আমি এইটাকেই নিয়ে এসেছি, ভিএনআর সিম থ্রি, রেজাল্ট খুব ভালো, তো সেই জন্য এটাকেই লাগাবো। তো কীভাবে লাগাচ্ছি আপনারা একটু দেখে নিন। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার খুঁটি, দেখুন আমি কোথায় লাগিয়েছি। দেখুন আমি মিডিল পয়েন্টে, মাচার মিডিল পয়েন্টে পটল লাগিয়েছি। আর আমি এই যে ধারের যে খুঁটি আছে, যে কোনো এক ধারে, যেটা আমি চয়েস করেছি, যেটা হচ্ছে শীতকালে বেশি আলো পায় সেই দিকটার আমি মাচাটাকে চয়েস করেছি, যেন সেই দিকটাতে আমার গাছটা, শিম গাছটা থাকে। যেহেতু মটর পটল মাঝখানে আছে, আমার শিম গাছটা সেই দিকে থাকুক। তা আমি ফার্স্ট এই যে গোড়াটা আছে, এই গোড়াটার এইখানটা একটু, এই যে খুঁটি, খুঁটির গোড়াতে একটু আমি কুঁড়ে নেবো, আর এই খুঁটি দিয়ে আমি তুলতে পারবো। তো কীভাবে কুঁড়ে নিচ্ছি দেখুন, এই যে উল্টে পাল্টে মাটিটাকে আমার একটু কুঁড়ে নিতে হবে।
এই যে এরকম করে নিলাম। এরকম করে এখানে আমি তিনটে বীজ দেবো। যেহেতু আমার হাইব্রিড জাতের শিম, সে সেহেতু আমি এখানে তিনটে বীজ দেবো। এই তিনটে বীজ দিয়ে এরপর দেখুন এই যে তিনটে বীজ দিয়েছি,
ঠিক আছে বাবা।
এটাকে হালকা গোবর সার দিয়ে এরকম ঢেকে দিতে হবে। এইভাবে গোবর সার দিয়ে এটাকে একটু ঢেকে দিতে হবে। আপনাদের যদি মাটি নরম থাকে তাহলে আপনারা মাটিটাকে মাটিও ঢাকা দিতে পারেন। আমার যেহেতু একটু মাটি শক্ত আছে, এই যে একটু শক্ত শক্ত মাটি, ওই জন্য আমি এটাকে গোবর সার দিয়ে ঢাকা দিয়েছি, খুব ভালোভাবে এটা বেরিয়ে যাবে। এবার আমরা এইভাবে প্রত্যেকটা সারি, প্রত্যেকটা খুঁটি, মানে প্রত্যেকটা খুঁটি বলতে আপনাদেরকে বোঝাচ্ছি মোটামুটি যেন চার হাত দূর দূর। এই যে আমার এখানে আছে, এইখানে খুঁটি আছে, আবার দেখুন এই যে খুঁটি আছে, এই খুঁটির গোড়ায় গোড়ায় আমার খুঁটি আছে চার হাত দূর দূর। এই চার হাত দূর দূর আমি তিনটে করে বীজ দিয়ে আমি গোটা মাচাটাকে পরিপূর্ণ করে দেবো। তো বন্ধুরা, আপনাদেরকে পরামর্শ দিলাম যে কিভাবে শিম মাচা, পটল মাচাতে শিম চাষ করা যায় সেটা বললাম। আর পটল মাচা পুরো কোনো টাইম আপনাদের ফাঁকা থাকবে না, এইভাবে একটা মাচায় বছর বছর ফসল নিতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আমরা নতুন নিত্য নতুন ভিডিও দিতে থাকবো আপনাদেরকে। আপনাদের রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।